কয়লাসহ জীবাশ্ম জ্বালানির উৎপাদন বাড়ানোর নির্বাহী আদেশ দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্বাক্ষর করা আদেশে অ্যাটর্নি জেনারেলকে অভ্যন্তরীণ জ্বালানির সম্পদ ব্যবহারে বাধা দিলে স্টেটের আইন ও নীতি চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার হোয়াইট হাউসের ইস্ট রুমে একাধিক আদেশে সই করেন প্রেসিডেন্ট। তিনি বলেন, ডিফেন্স প্রোডাকশন অ্যাক্টের পূর্ণ ক্ষমতা কাজে লাগিয়ে দেশের কয়লা খনিকে গতিশীল করবেন তিনি। এছাড়া প্রেসিডেন্ট বলেন, চায়না সহ অন্য দেশগুলো এতদিন আমেরিকার বিরুদ্ধে শুল্ককে ব্যবহার করে আসছিল, এখন আমেরিকা তা করছে।
দেশের কয়লা উৎপাদন বাড়াতে মঙ্গলবার হোয়াইট হাউসের ইস্ট রুমে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে একাধিক নির্বাহী আদেশে সই করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আদেশ অনুযায়ী অভ্যন্তরীণ জ্বালানি সম্পদ ব্যবহারে বাধা সৃষ্টিকারী স্টেট আইন ও নীতি চিহ্নিত করে সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন অ্যাটর্নি জেনারেল। পাশাপাশি জলবায়ু পরিবর্তন ও পরিবেশগত ন্যায় বিচার সংক্রান্ত আইন ও নীতির বিরুদ্ধে অগ্রাধিকার ভিত্তিতে ব্যবস্থা নেবে ডিওজে। আদেশ সইয়ের সময় হোয়াইট হাউসের স্টাফ সেক্রেটারি will Sharp বলেন, ডেমোক্রেটদের নিয়ন্ত্রিত স্টেটগুলোর নীতি কয়লা উৎপাদন বাড়ানোর পথে অন্যতম বাধা। জীবাশ্ম জ্বালানি বিরোধী নীতিগুলোকে অসাংবিধানিক এবং অবৈধ বলে মনে করে ট্রাম্প প্রশাসন। আদেশ বাস্তবায়নের বিষয়ে অ্যাটর্নি জেনারেলকে ৬০ দিনের মধ্যে প্রেসিডেন্টের কাছে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এর আগে অনুষ্ঠানে দেয়া বক্তব্যে ট্রাম্প বলেন, জ্বালানি হিসেবে কয়লা সর্বোত্তম হলেও এতদিন এটিকে পরিত্যক্ত করে রাখা হয়েছিল। ট্রাম্প বলেন, চায়না বুঝেছে কিভাবে জ্বালানির আধিপত্য বজায় রাখতে হয়, আর জার্মানি ভুল পথে গিয়ে প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল। আমেরিকা সেই ভুল করবে না। কয়লার বিরুদ্ধে জো বাইডেনের যুদ্ধ তিনি শেষ করছেন বলে মন্তব্য করেন ট্রাম্প। প্রেসিডেন্ট জানান, বন্ধ হয়ে থাকা সব কয়লা কারখানা খুলে দেওয়া হবে, খনি শ্রমিকদের কাজে ফেরত পাঠানো হবে। ট্রাম্প আরও জানান, নির্বাহী আদেশ অনুযায়ী তার প্রশাসন ফেডারেল জমিতে কয়লা খনির লিজ দ্রুততম সময়ে অনুমোদন করবে, অনুমোদনের প্রক্রিয়া সহজ করবে এবং কয়লার বিরুদ্ধে সরকারের অবস্থানে পরিবর্তন আনবে। নিজের নতুন শুল্ক নীতি নিয়েও অনুষ্ঠানে কথা বলেন ট্রাম্প। তিনি বলেন, অন্য দেশগুলো শুল্কের মাধ্যমে আমেরিকাকে ঠকিয়ে এলেও আমেরিকা বড় আকারে তা প্রয়োগ করেনি। ট্রাম্প আবারও জানান, কেবল আমেরিকায় পণ্য উৎপাদন করলেই কোনো শুল্ক দিতে হবে না। চায়নার মতো অনেক দেশ এতদিন আমেরিকার কাছ থেকে সুযোগ নিয়েছে বলে মন্তব্য করেন Trump. Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।